ওর। তো যাই হোক, এখন তো এক্সাম চলছে, এক্সামটা কমপ্লিট, যেহেতু সানডে তাও অনেক বেলায় বাজা গেছে, তাও এই এত সুযোগ দেয় মাছটা খেয়ে, গরম আছে কিন্তু। Everyone, welcome back to our another blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আজকের ওয়েদারটা খুব একটা ভালোও নেই কিছু না। তো যাই হোক, আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আজকে আমি সারাদিন কি কি করি। তো মামামের স্নান হয়ে গেছে, ওকে একটুখানি ফ্রেশ করে দিই, ভালো করে চুলটা আঁচড়ে দিই। চুলটা কেটে দিয়েছিলাম, কিন্তু চুলটা এখন আবার দেখো কত বড় বড় হয়ে গেছে। ওর অনেক তাড়াতাড়ি চুল বেড়ে যায়, ঠিক আমার মতন অবস্থা ওর। তো যাই হোক, এখন তো এক্সাম চলছে, এক্সামটা কমপ্লিট হলেই এখন আমরা একটু কোথাও ঘুরতে টুরতে যাবো এরকমই ভাবছি। আর ওদিকে রান্নাটা হচ্ছে, আর আজকে রান্নার সেরকম খুব একটা চাপ নেই, কারণ মা করছে ওদিকে রান্নাটা, আর আমি এদিকটা ওকে একটু দেখছি, কারণ যেহেতু ওর কাল বেঙ্গলি এক্সাম আছে, তো বেঙ্গলিটা খুব ভয় পায় ও, ওর জন্য। তো এখন রেডি রেডি হয়ে গেছে, তো চলো পড়তে বসে যাবে ও। তো এখন তেল বসিয়ে দিয়েছি, অনেক দিন পর করবো আজকে এই পেঁয়াজকালি ভাজা। এইগুলো আমি একদমই খেতাম না, তো এটা আমার শ্বশুরমশাই আমাকে খাওয়া শিখিয়েছিলেন উনি, কারণ আমার একদম না এইসব খেতে কোনোদিনই ভালো লাগে না। তো যাই হোক, এটা এখন দিয়ে দেবো। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে আমার, কি করবো, তো এখন সবই দেখো এগুলো দিয়ে দেবো, হয়ে যাবে একটুখানি, কিন্তু মানে খেতে বেশ না ভালোই লাগে, গরম ভাতে তো দারুণই খেতে লাগে। আর এখন তো শীত চলে যাচ্ছে, এগুলো তো আর এখন ভালো পাওয়াও যাবে না এখন সব। তাও আজকে ও এনেছে এগুলো সবই কচি আছে দেখলাম, আর ভীষণ ঝাঁঝ। একটু নুন দিয়ে দেবো এখন এর মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো মা এটা পুরো ভেজে রেডি করে দেখো তেল ঝরাতেও দিয়ে গেছে, অনেকটাই তেল বেরিয়েছে। এটা এবার নামিয়ে নেব। আর এখানে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে ভাতটাও মোটামুটি আমার হয়ে এসেছে। আজকে রান্না হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর সেদিনকে দেখো পাবদা মাছ বলেছিলাম, আজকে আবার দেখো পাবদা মাছ নিয়ে এসছে ও। আজকেও সেই সর্ষে বাটা দিয়ে আমি ঝাল করবো। আমার এত ভালো লেগেছিল এই মাছটা খেতে যে তোমাদেরকে কি বলবো, যার কারণে ও আজকে আবার, আজকে যেহেতু সানডে তাও অনেক বেলায় বাজা গেছে, তাও এই এত সুন্দর মাছ পেয়েছে, এইটাই আজ রান্না হবে। তো মা দেখো মাছগুলো এখানে ভেজেই রেখে দিয়েছিল, এই যে মাছগুলো সবই ভাজা হয়ে গেছে। আর এবারে আমার এখানে এটাও রেডি হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো সর্ষে পাউডারটা। তো সর্ষে পাউডারটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে আর একটু চিনি দিয়ে দেবো, দিয়ে তারপর মাছগুলো অ্যাড করে দেবো। দিলেই আমার রান্না কমপ্লিট। এবার বসে যাবো আমরা সবাই খেতে। একটা সানডে ভেবেছিলাম আজকে মাটন করবো, কিন্তু যেহেতু বাজারে ভালো পাবদাটা পেয়ে গেছিলো, সেই জন্য আজকে একটু পাবদা রান্না করে দিচ্ছি। তো এটা ফুটে গেছে, আমি এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ধনে পাতা আর বেশি দিন খাওয়া যাবে না, কারণ ভালোই গরম পড়ে গেছে আমাদের এখানে। তো ধনে পাতার যেটা স্মেল সেরকম আর পাওয়া যাবে না, কারণ গরমকালে ধনে পাতাটা খুব একটা ভালো হয় না। তো দেখো ঝোল হয়ে গেছে, আর মাছগুলো এবার আমি দিয়ে দিই এর মধ্যে। স্মেলটা এত ভালো বেরিয়েছে না, সারা ঘর যেন সর্ষে পাউডারের গন্ধে মোমো করছে একদম। তো সবই দিয়ে দিলাম, আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর এই তেলটা যে বাকিটা ছিল, এই তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন অভি খেয়ে বলবে যে কিরকম রান্না হয়েছে। ওর আবার একটু ঝাল ঝাল পছন্দ, যার জন্য গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। এই লঙ্কাগুলো ও ডলে ভাতের মধ্যে খেতে পারবে। এখানে অভিকে খাওয়ার সব দিয়ে দিয়েছি, এখানে যে মাছ দিয়ে দিয়েছি। আর যে বললাম স্পেশালি ওর লঙ্কাটাকে দেখে নাও, আবারও একটা এক্সট্রা লঙ্কা নিয়ে এসছে। আর এখানে যে পেঁয়াজকালি ভাজাটা রয়েছে, আর রয়েছে এখানে একটু আলুর তরকারি। ও এটা খেতে খুব ভালোবাসে। সানডে ছাড়া ওর সেরকমভাবে ভালো করে খেতে বসা হয় না। তো নাও খাওয়াটা স্টার্ট করো। ফার্স্টে পেঁয়াজকালিটা দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। তো প্রথমে ও পেঁয়াজকালি দিয়ে মাখিয়ে নিচ্ছে খাবারটা। পেঁয়াজকালিটা কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে,
তো এবার ও মাছটা নিয়ে খাচ্ছে, দেখা যাক কি রিভিউ দেয় মাছটা খেয়ে। গরম আছে কিন্তু। কেমন?
খুব ভালো হয়েছে। আগের দিনও ভালো হয়েছে, আজকেও ভালো হয়েছে। আর তোমার রান্না তো একটু ভালো হয়ই
বাহ, এটা একটু বার খাইয়ে দিলে নাকি, যাতে আর একটু বেশি করে রান্না করে দিই?
না, তাহলে খারাপ বলবো? ভালো হয়েছে।
হ্যাঁ, আমি ভাবলাম হয়তো তুমি আবার বার খাওয়াচ্ছ। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নাও। এবার আমিও খেতে বসে যাই। তো চলো সবাই খেতে বসে গেছি, আমিও আমার খাবার নিয়ে নিচ্ছি। মামামও এখানে খেতে বসে গেছে। মামামো বলছে খুব ভালো লাগছে খেতে। তো আমিও নিয়ে নিই খাবারটা। একদম ওঠাতে পারছি না, এত নরম মাছটা। ভালো হয়েছে রান্নাটা। আমার রান্না তো সবসময় ভালোই হয়। ঝাল হয়নি তো? হুম, হাত দিস না। সত্যি রান্নাটা খুব ভালোই হয়েছে। তো এখন খেতে থাকি আমরা।
দুপুরে লাঞ্চ করা হয়ে গিয়েছে, এখন খাচ্ছি। দেখো কি নারকেল কুল, এটা আমার খেতে খুবই ভালো লাগে। তো আর বেশি দিন এগুলো পাওয়াও যাবে না, কারণ এটা ওই সরস্বতী পুজোর সময়ই পাওয়া যায়। তো এবারে টক কুল খাওয়া হয়নি, তো ভাবলাম এটা একটু খাওয়া যাক। তো ওকে আনতেই বলেছিলাম। আর সাইজগুলো দেখো অনেক বড় বড় এনেছে, ভালো মিষ্টিও আছে। তো দুপুরবেলা মানে ভাত টাত খেয়ে আমি এইখানটা বসি, বসে মানে আমি কিছু না কিছু আমি খাই, আমার খুব ভালো লাগে এটা। তো এখন দুজন মিলেই যাচ্ছি, রাস্তাটা পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা রাস্তা। ওইটা পেয়ে গেছে, আজকে বাঁচিনি, আমার কাছে দেখো তাহলে বাঁচবে। মানি প্ল্যান্টে আপনাকে ভালোটা বসে আছে, ঠিক আছে?
রোদ হতে থাকবে, মাঝে মাঝে ইনডোরে রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে একটু করে রোদ্দুর খাইয়ে নেবেন, রোদ্দুর খাইয়ে নিলে ঠিক আছে।
আর
থাক থাক। আর ফুলের গাছ নেবেন নাকি? এইসব বেশি চায়না আছে।
ফুলের গাছ এগুলো তো ঘরে তো রাখার জায়গা নেই আমার, এগুলো তো হবে না, সব তো আউটডোরে।
পিস লিলিটা থাকবে একমাত্র ইনডোর, ওইগুলো সাদা সাদা হয়ে আছে, ওগুলো ইনডোর প্ল্যান্ট।
এগুলো কি ফুল?
ওইটাই ওটা থেকে যাবে।
চলে এসেছি দেখো আমরা এখন নার্সারিতে। কত রকমের ফুল দেখা যাচ্ছে, কত রকম বাহারি গাছ, প্রচুর কিছু।
এরিকা পাম আছে নেবেন?
ওইটা তো আগে নিই, এটা আমাকে দেবেন এমন যেন খুব ভালো হয়।
গাছ খুব ভালোই গাছ,
এ পাখি তো পটি করে দিয়েছে।
ওটা ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিলে ঠিক আছে।
আমার কাছে টব তো এমনি আছে,
টপ আছে তো, তাহলে এই প্যাকেটটা কেটে ওই টবে বসিয়ে দেবেন, বসিয়ে
আর ইয়ে গোলাপ এখন আর হবে না
গোলাপ গাছ রোদ্দুর লাগলে হবে। গোলাপ গাছ আছে, গোলাপ
না, থাকবে
পিস লিলি নিয়ে। ওইগুলোই তো লাকি অনেক।
এই তো রয়েছে এখানে এগুলো। এইগুলো কত দাম এগুলো?
ওগুলো হচ্ছে 300 টাকা।
ও দিন দিন থেকে দামটা বেড়ে যাচ্ছে।
না না, 2 লেয়ার হলে ওইটার দাম কম, ওটা 200 টাকা দাম, আর এইটা 300 টাকা।
আর এইটা এটা আর এখানে টবও রয়েছে অনেক।
আর ক্যাকটাস আছে,
না আমি ক্যাকটাস নেবো না, কাটা গাছ একদমই নেবো না, থেকে যাবে কিন্তু কাটা গাছ তো,
ক্যাকটাসও ইনডোরে থেকে যাবে। এগুলো ইনডোর প্ল্যান্টই তো, ক্যাকটাস ইনডোর প্ল্যান্ট।
কাটা গাছ তো রাখি না। ওই গাছটাও আমার হলো না, এই যে এই গাছটা, এই গাছটা
ওইটাও ইনডোর প্ল্যান্ট,
হ্যাঁ তো দিয়েছিলাম তো, হলো না তো।
ওইটা ইনডোর প্ল্যান্ট। এই পিস লিলিগুলো সব ইনডোর প্ল্যান্ট আছে, এই যে সাত সাদা হয়।
এইটা নিতে বলছেন, এইটা
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো নিন, ওইগুলো সব ইনডোর প্ল্যান্ট।
এটা কিরকম হবে ফুলটা?
ওই তো ওই ফুল যেরকম হয়েছে।
আমাদের ফাইনালি দেখো গাছ নেওয়া হয়ে গেছে। এবার ও গাছটা নিয়ে যাচ্ছে। গাছটা বেশ বড় আছে, গাছটার নাম হচ্ছে এরিকা পাম। এই গাছটা বেশ সুন্দর লাগে, আমার বেশ ভালো লাগে সেই জন্য।
আজকের ওয়েদারটাও বেশ সুন্দর আছে কিন্তু।
তোমার জন্য কিনে এসেছি, দেখো সানডেতে দেখো,
ও ওয়াও,
তোমার মনের মতো জিনিস, তোমার মেয়েরা তো খুব ভালোবাসে।
বাহ, আমি তো ভাবছিলামই খাবো খাবো। ঠিক আছে চলো খাওয়া যাক।
ঠিক আছে চলো।
তো আমি এখানে ফুচকাগুলোকে সব রেডি করে নিচ্ছি। একটা বাটিতে টক জলটাও নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটা রেডি করে নিয়ে সবাই মিলে এখন খেতে শুরু করে দেবো। আমি বলেছিলাম ওকে আগের দিনে আনার জন্য, তো আজকে আমি বলিনি কিছু, দেখি নিয়ে চলে এসেছে। আসল কথা আমাদের এখানে ফুচকাওয়ালা কাকুটার কাছে না প্রচণ্ড ভিড় হয়, তার জন্য তুমি দাঁড়িয়ে থাকলে তোমাকে দাঁড়িয়েই থাকতে হবে, মানে ফুচকা নিতে গেলে অনেকটা টাইম লাগে। আজকে নিশ্চয়ই ফাঁকা ছিল একটু, ওই জন্য নিয়ে চলে এসেছে। তো দেখো আমার ফুচকা অলরেডি তৈরি হয়ে গেছে করা। তো দেখো আমি খুব সুন্দর করে এরকম সাজিয়ে নিয়েছি। আর এই টক জলটা হচ্ছে মেনলি বেশি ভালো লাগে, কারণ এটা পুরো পুদিনা পাতা দিয়ে টক জলটা করা থাকে, যার কারণে। এবার আমরা খাওয়াটা স্টার্ট করে দিই, আর থাকতে পারছি না, কারণ টক জলের গন্ধে না মানে জিভে জল চলে আসছে। তো নাও আমি এখন ফুচকাওয়ালা হয়ে গেছি। আলু কম বেশি হলে বলো কেমন, ঠিক আছে?
হুম হুম।
আমিও একটা খেয়ে নিলাম। তো আমাদের ফুচকা খাওয়া চলতে থাকুক। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।